মার্কিন যুক্তরাষ্ট্রের সাবেক প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকে ভণ্ড বলেছেন বর্তমান ভাইস প্রেসিডেন্ট কমলা হ্যারিস। কমলার অভিযোগ, রিপাবলিকান পার্টির প্রেসিডেন্ট প্রার্থী ট্রাম্প এবং তার দল গর্ভপাত নিয়ে ভণ্ডামি করছেন। জর্জিয়ায় স্থানীয় সময় শুক্রবার 20 সেপ্টেম্বর এক জনসভায় কমলা এ কথা বলেন। সম্প্রতি জর্জিয়ায় গর্ভধারণ সংক্রান্ত জটিলতায় দুই নারীর মৃত্যু হয়। এই মৃত্যুর জন্য ট্রাম্পকে দায়ী করেন কমলা হ্যারিস, কারণ জর্জিয়ায় গর্ভপাত নিষিদ্ধ। সমাবেশে কমলা হ্যারিস ট্রাম্প ও রিপাবলিকান দলকে ইঙ্গিত করে বলেন, এই ভণ্ডরা এমনভাবে কথা বলেন যে মনে হয় গর্ভপাত বন্ধের মধ্যে নারী ও শিশুদের কোনো স্বার্থ লুকিয়ে আছে। যুক্তরাষ্ট্রে অন্তত 20টি অঙ্গরাজ্যে সম্পূর্ণ বা আংশিকভাবে গর্ভপাত নিষিদ্ধ। জর্জিয়ায় গর্ভধারণের 6 সপ্তাহ পেরিয়ে গেলে অধিকাংশ ক্ষেত্রেই আইনে গর্ভপাত নিষিদ্ধ বলা হয়েছে। এদিকে রিপাবলিকান পার্টির 111 জন সাবেক আইন প্রণেতা তাদের দলীয় প্রার্থী ট্রাম্পের পরিবর্তে ডেমোক্র্যাট প্রার্থী হ্যারিসকে সমর্থন জানিয়ে চিঠি দিয়েছেন। কারণ হিসেবে তারা প্রেসিডেন্ট হওয়ার জন্য ট্রাম্পের যোগ্যতার ঘাটতি রয়েছে বলে উল্লেখ করেন। গত বুধবার কমলা হ্যারিসের নির্বাচনী প্রচারণা দপ্তর চিঠিটি প্রকাশ করেছে। সেখানে স্বাক্ষর রয়েছে এই 111 জন সাবেক কংগ্রেসম্যানের। চিঠিতে বলা হয়েছে, আমরা বিশ্বাস করি যে মার্কিন যুক্তরাষ্ট্রের রাষ্ট্রপতিকে অবশ্যই একজন নীতিবান, গম্ভীর এবং অবিচল নেতা হতে হবে। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট হওয়ার জন্য প্রয়োজনীয় যেসব গুণাবলী এবং সক্ষমতা প্রয়োজন তা কমলা হ্যারিসের রয়েছে, ডোনাল্ড ট্রাম্পের নেই। News desk, UKBD Times.